আমি দীপ্সিতাকে, বাচ্চা মেয়ে, ছোট মেয়ে, তাকে আমি আক্রমণ করব না। ভোট ব্যাংক পলিটিক্স চলবে না। মানুষের আজ পছন্দ আইএসএফ কে, আইএসএফ কে ভোট দেবে। আইএসএফ যদি কোনোদিন ভুল করে মানুষ তাকে লাত মেরে তাড়িয়ে দেবে, মানুষ অন্যজনকে ভোট দেবে। আর সিপিএম গাদ্দারি করলে মানুষ তার ঘাড়ে লাথি মেরে সরিয়ে দিয়েছে না দেয়নি। কাজেই ভোট ব্যাংক পলিটিক্স চলবে না। আমার বাপের ভোট, আমার পৈতৃক সম্পত্তি, যে আমার বাপ মরে গেল, দাদুজি মরে গেল, আমার বাপ বাপ মরে গেল, আমি আমি মরে গেল, আমার ছেলে, এসব চলবে নাকি? দীপ্সিতাকে আমি টার্গেট করে বলছি না, কারণ আমার দীপ্সিতার সঙ্গে টার্গেট করে রাজনীতি করার বয়স নেই। কিন্তু বিনম্রতার সঙ্গে এতদ অঞ্চলের মানুষকে ভাবতে বলবো, দীপ্সিতার দাদু পদ্মনিধি ধর ডোমজুড়ে তিন তিনবারের বিধায়ক ছিল। কেন বাঁকড়া এক দুই, কেন সনপ, কেন ডোমজুড়ের উন্নয়ন হয়নি, বিশেষত সংখ্যালঘু এলাকার? তার জবাব দীপ্সিতার কাছে চাইবেন না, চাইবেন না। পনেরো বছর তোমার দাদু রাজ করে গেছে, আর ডোমজুড়ের সংখ্যালঘু এলাকাগুলো অবহেলিত ছিল। এ জবাব সিপিএম এর নেতৃত্বকে দিতে হবে আর দীপ্সিতাকে দিতে হবে, কারণ পদ্মনিধি ধরকে ভাঙাচ্ছে। আমার দাদু এই ছিল, আমার দাদু ওই ছিল, এই জন্য দীপ্সিতাকে বললাম। কারণ ভোট মানে উৎসব নয়, ভোট মানে কেবল উৎসব নয়, ভোট হচ্ছে হিসাব নেওয়ার পালা, ভোট হচ্ছে হিসাব নেওয়ার পালা। তুমি গত পাঁচ বছরে কি করেছো তার খতিয়ান আমি নেব। আচ্ছা ভাই, দু হাজার উনিশ সালে আইএসএফ এর জন্ম হয়েছিল? হয়নি। বিজেপির সিট আঠারোটা হয়েছিল, কে পাইয়ে দিয়েছিল? নওশাদ সিদ্দিকী অ্যান্ড কোম্পানি না আইএসএফ অ্যান্ড কোম্পানি? বলতে থাকবেন তো কাল থেকে? ব্যাপক প্রচার করুন, লজ্জায় মাথা হেঁট করে ওই কমরেড যাতে বাড়িতে ছুটে পালায় তার ব্যবস্থা করার দায়িত্ব প্রত্যেকটা সাথীকে নিতে হবে। কারণ এরা বারবার, ইতিহাস সাক্ষী আছে, এরা বেইমানি করছে আর বেইমানি করতে শেখাচ্ছে। আমি ভেবেছিলাম এদের বিরুদ্ধে কথা বলবো না, কিন্তু না বললে এই মিডিয়ার প্রচার সোশ্যাল মিডিয়াতে যা হচ্ছে খুব মুশকিলে পড়ে যাব তো আমরা। দু হাজার একুশ সালে আইএসএফ এর জন্ম হয়েছে তো, দু হাজার একুশ সালে আইএসএফ জন্মে গেছে।
বামেদের সঙ্গে জোট হয়েছে। দু হাজার একুশ সালে সাতাত্তরটা সিট বিজেপি জিতেছিল তো নাকি? আইএসএফ যে জায়গাগুলোতে প্রার্থী দিয়েছিল সেখানে বিজেপি জিততে পারেনি। এই সাতাত্তরটা সিটের মধ্যে ছিয়াত্তরটা সিটে তোমাদের ক্যান্ডিডেট ছিল, তাহলে বিজেপি কেন জিতলো? তার জবাব চাইতে হবে তো। তাই কাল থেকে প্রচার করুন। আর মাস্টার স্ট্রোকটা দেবো, একটা মাস্টার স্ট্রোক দিচ্ছি, কাল থেকে প্রচার করবেন। ভাই, ইন্ডিয়া জোট হয়েছে তো বিজেপির বিরুদ্ধে নাকি? আমিও তাই মানি, ভাইজানও তাই মানেন। ইন্ডিয়া জোট হয়েছে কার বিরুদ্ধে? বিজেপির বিরুদ্ধে। আর এই ইন্ডিয়া জোটের মুখকে আপনারা বলুন, আমি বলবো না। ইন্ডিয়া জোটের প্রধান মুখকে রাহুল গান্ধী। ইন্ডিয়া জোটের প্রধান মুখ রাহুল গান্ধী তো নাকি? সেই রাহুল গান্ধীর বিরুদ্ধে বামফ্রন্ট ক্যান্ডিডেট দেবে আর আইএসএফ কে বলবে বিজেপি কে সুবিধে করে দিচ্ছে। বামফ্রন্ট আগে রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রার্থীটা তুলে নিয়ে ইন্ডিয়া জোটের প্রার্থীকে জেতানোর চেষ্টা করুন। তা করবে না, কেরালায় কুস্তি করবে আর বঙ্গে দস্তি করবে। আমি পুরানো মানুষজনের উদ্দেশ্যে বলবো, তাদের সন্তানদের উদ্দেশ্যে বলবো, পশ্চিম বাংলায় এই কংগ্রেসকে বিশ্বাস করবেন না। কারণ বাহাত্তর থেকে সাতাত্তর সালে যে পাপ কংগ্রেস করেছিল, হাজার হাজার মানুষকে খুন করেছিল। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, কাশীপুর, বরাহনগর, বারাসাত, কোন্নগর ব্যাপক গণহত্যা ঘটিয়েছিল পাঁচ বছরের মধ্যে। ভোরবেলা ঘুম থেকে উঠে গিয়ে ঠেলাওয়ালারা শৌচ কাজ করতে গিয়ে কাশীপুর বরাহনগরে গঙ্গার ঘাটে গিয়ে দেখে গঙ্গার পানিটা লাল হয়ে গেছে। আপনার আমার বাড়ির সন্তানদের জবাই করেছিল যারা, তার নাম কংগ্রেস। আমি বামপন্থী ভাইদের বলবো, কোন লজ্জায় এরা সমস্ত কিছু ভুলে গিয়ে এগারোশো বামপন্থী কর্মীকে যে খুন করেছিল এই পাঁচ বছরের মধ্যে, তাদের সঙ্গে হাত মেলায়। রাজনৈতিক চরিত্র আছে? রাজনৈতিক চরিত্র আছে? আমাদের রাজনৈতিক চরিত্র পরিষ্কার। আমরা বলেছি বিজেপিকে হাঁটানোর জন্য, তৃণমূল কংগ্রেসের দুর্নীতিকে নষ্ট রোখার জন্য যাদের সঙ্গে আমরা জোট করতে, যারা আমাদের সঙ্গে জোট করবে আমরা তাদের সঙ্গে থাকব। সমাজ পরিবর্তনের লড়াইয়ে আমরা নেমেছি ভাইজানের নেতৃত্বে। কেউ সঙ্গে থাকলেও লড়াই করব, কেউ সঙ্গে যদি না থাকে লড়াই বন্ধ করে দেবো। তাই হয়, কেউ সঙ্গে না থাকলেও আমরা লড়াই করে যাব।
কারণ আমাদের জীবনের আর এক নাম হচ্ছে লড়াই, আমাদের জীবনের আর এক নাম হচ্ছে সংগ্রাম। তাই লড়াইয়ের ময়দান থেকে আমরা কিন্তু পিছপা হব না। আমি সবশেষে আপনাদের স্থানীয় দু একটা ইস্যুর কথা বলবো। আচ্ছা, ধর্মীয় সুশ্রুরি নয়, যেটা বাস্তব সেটা বলছি। গত লোকসভা নির্বাচনের সময় মমতা ব্যানার্জি এই বড়গাছিয়ার কাছাকাছি কোনো একটা জনসভায় বলেছিলেন যে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম ফুরফুরা শরীফে রেল করে দেওয়ার, রেল লাইন চলে যাবে হাওড়া থেকে ফুরফুরা শরীফ, আমি করে দিয়েছি। কল্যাণ ব্যানার্জি সেই মঞ্চে উপস্থিত ছিলেন। হ্যাঁ, আচ্ছা, আজও হয়েছে ফুরফুরা শরীফ অব্দি রেল লাইন? হয়নি তো। আমি বলতে চাইছি, আমাদের এই বিধায়ক, আমাদের পার্টির পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল যে ভাঙড় থেকে বারুইপুর থেকে ডায়মন্ড হারবার থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন চার পাঁচটা পয়েন্ট থেকে ফুরফুরা শরীফ এবং ফুরফুরা শরীফ থেকে আরেকটু গিয়ে আটপুর আশ্রম আছে সেখানে, এই পর্যন্ত বাস চালানো হোক আটপুর আশ্রম পর্যন্ত, যা ফুরফুরা শরীফের উপর দিয়ে যাবে। আজও চলেনি। আর রেল লাইনটা মমতা ব্যানার্জি পেতে দিয়েছেন, ওটা মমতা ব্যানার্জি আর কল্যাণ ব্যানার্জি দেখতে পান, আর ওই বায়বীয় ট্রেনে ওরা দুজনে চড়ে, আর কেউ চড়ে না, আর কেউ দেখতে পায় না। তাহলে যারা যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব ছিল, আমি আবার বলছি, ব্যক্তি আক্রমণ নয়, যেটা বাস্তব সেটা বলতে হবে, যার দায়িত্ব ছিল পার্লামেন্টে গিয়ে ছিনিয়ে আনা। আচ্ছা, পনেরো বছরে কটা রেল বাজেট হয়েছে? পাঁচটা না তিনটে? পনেরোটা রেল বাজেট হয়েছে। এই পনেরোটা রেল বাজেটে যে ফুরফুরা শরীফ পর্যন্ত, আটপুর পর্যন্ত রেলকে নিয়ে যেতে পারে না, আর পরীক্ষা নেবেন তার? ব্যর্থ এমপি, ব্যর্থ এমপি কে দ্বিতীয়বার সুযোগ দেওয়া যাবে? বিজেপির কথা তো বলছি, ওকে কোনো চান্সই নেই। রাষ্ট্রবিরোধী শক্তি, ফ্যাসিস্ট, মানবতা বিরোধী শক্তি, যে হিন্দু রাষ্ট্র গঠনের কথা বলছে, ওরা ফলস পাচ্ছে। হিন্দুদের সবচেয়ে বড় শত্রু যদি হয়, সেই শত্রুটার নাম হচ্ছে বিজেপি। আমি হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলছি, এই কথা বলেই আমি শেষ করছি। হিন্দুদের সবচেয়ে বড় শত্রু যদি হয়, সেই দলটার নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আচ্ছা ভাই, হিন্দুদের বলছে হিন্দু রাষ্ট্র গঠন করব, আমরা বিজেপি, আমরা ক্ষমতায় এসেছি, এবার সুযোগ দাও। আমি ব্যক্তিগতভাবে বলছি, এটা আমার ব্যক্তিগতভাবে, আমার পার্টি দায়ী নয়। আমি ব্যক্তিগতভাবে বলছি, ওই হিন্দু রাষ্ট্রের গ্যারান্টি মোদি তুমি দাও, অনেক তো গ্যারান্টি ফ্যারান্টি দিচ্ছ, ওই হিন্দু রাষ্ট্রের গ্যারান্টি তুমি দাও।
বিজেপির এখানকার যে প্রত্যাশী তাকেও বলবো, ওই হিন্দু রাষ্ট্রের গ্যারান্টি আপনাকে দিতে হবে, যে হিন্দু রাষ্ট্রে মুসলমানরা বা আদার্সরা একশো তিন টাকা লিটার পেট্রোল কিনলেও আমার হিন্দু ঘরের সন্তান ষাট টাকায় পেট্রোল কিনবে। ওই হিন্দু রাষ্ট্রের গ্যারান্টি তুমি দাও যে অন্য জাতির লোকেরা, অন্য ধর্মের লোকেরা চাকরি বাকরি পাক না পাক সে নিয়ে তোমাদের ভাবতে হবে না, কিন্তু আমার হিন্দু ঘরের প্রত্যেকটা বেকার সন্তান যেন পড়াশোনা ছাড়ার পরেই কর্মসংস্থানের গ্যারান্টি তোমার দিতে পারবে কিনা, গ্যারান্টি দাও। ফলস গ্যারান্টি দিচ্ছ, মোদি কা গ্যারান্টি। আচ্ছা, আর এ বলছে মোদি কা গ্যারান্টি, আর অভিষেক আবার বলছে ওদিকে মোদি কা গ্যারান্টি আর আমি এদিকে দিচ্ছি দিদি কা ওয়ারেন্টি। বলেছে না বলেনি? অভিষেক বলেছে মোদি কা গ্যারান্টি, দিদি কা ওয়ারেন্টি, আমি শেষ করে দিচ্ছি। আচ্ছা ভাই, আমরা যারা কনজিউমার, আমরা যারা কনজিউমার বাজার থেকে মালপত্র কিনি, বাজার থেকে কিনি আমরা। আচ্ছা, আমরা গ্যারান্টি চাই না ওয়ারেন্টি চাই না, চাই আমরা যতদিন ব্যবহার করব ঠিকঠাক থাক। কোনটা চাই আমরা? আমরা চাই যে আমি যে প্রোডাক্টটা কিনে আনলাম সেটা তিন বছরের গ্যারান্টি চাই আর পাঁচ বছরের ওয়ারেন্টি চাই। আমরা যেটা কিনে আনবো সেটা আমরা জানি যে ভাই একটা আমি কিনে এনেছি প্রোডাক্ট, সেটা যতদিন আমি ব্যবহার করব ঠিকঠাক যেন ব্যবহারটা হয়। ও বলছে আমি গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি কয়দিনের ভাই? আর এ বলছে আমি ওয়ারেন্টি দিচ্ছি। ওয়ারেন্টি মানে কি? ওয়ারেন্টি মানে কিন্তু মালটা পরিবর্তন করে দেবে না, ওয়ারেন্টি মানে হচ্ছে পার্টসের, এটা খারাপ হয়ে গেছে ওটা করে দেবো, এটা খারাপ হয়ে যাচ্ছে ওটা দেবো। তাহলে আমরা কেউ গ্যারান্টিও চাই না, ওয়ারেন্টিও চাই না। আমরা চাই সুস্থিতিশীল ব্যবস্থা। আমরা চাই এমন সাংসদ নির্বাচিত হবেন যে সাংসদ নির্বাচিত হওয়ার পরে মিমিক্রি করবেন না, যে সাংসদ নির্বাচিত হওয়ার পরে দেশের মানুষের কল্যাণের কথা ভাববেন। তাই আমি শুরুতে যেটা বলেছিলাম ওই কথাটা আর একবার স্মরণ করে দিচ্ছি যে আমরা যারা নির্বাচক মণ্ডলী, আমরা যারা ভোটার, তাদেরকে কিন্তু অনেক দায়িত্বশীল হয়ে ভোটটা দিতে হবে।